মানে প্রাথমিকভাবে এই কেসেতে সুপ্রিম কোর্ট suo motu monitor করছিল মামলাটা। এই মুহূর্তে আপাতত যেহেতু প্রিলিমিনারি চার্জশিট দেওয়া হয়েছে, সাপ্লিমেন্টারি এখনও দেওয়া হয়নি, তো আমরা চাইছি যে ফার্দার যে ইনভেস্টিগেশন যেটা চলছে এবং যে সাপ্লিমেন্টারি চার্জশিট আসতে চলেছে সেই প্রক্রিয়ার জায়গাটা যাতে হাইকোর্টের মনিটরিংয়ে হয়, সেই জন্য আমরা আবেদন করেছিলাম। যেহেতু সুপ্রিম কোর্টে অলরেডি সুমোটো সেটা পেন্ডিং রয়েছে, তো অনারেবল হাইকোর্ট আমাদেরকে একটা ক্লিয়ারিফিকেশন আনতে বলেছে সুপ্রিম কোর্ট থেকে, যাতে অনারেবল হাইকোর্ট এই ম্যাটারে ইন্টারফেয়ার করতে পারে এবং মনিটর যাতে করতে পারে। যেহেতু আমরা অনারেবল হাইকোর্টেতে মামলাটা ফাইল করেছি, একটা রিট ফাইল করেছি ফর মনিটরিং, যেহেতু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে রয়েছে, যাতে সুপ্রিম কোর্ট পারমিশন দেয় হাইকোর্টকে ইন্টারফেয়ার করার জন্য, সেই ক্লিয়ারিফিকেশনের জন্যই আমাদের সুপ্রিম কোর্ট যাওয়া। সেমিনার রুমেতে নির্যাতিতার যেই বডিটা সেটা পাওয়া গিয়েছে এবং যেইখানেতে বলা হয়েছে লাস্ট অনেকজন মিলে ওখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছে এবং পরবর্তীকালে সেই সেমিনার রুমেতেই নির্যাতিতাকে শেষবারের মতো জীবিত দেখা গেছে যে উনি ঘুমিয়ে আছেন এবং পরবর্তীকালে ওই সেমিনার রুমেতেই বডিটা পাওয়া গেছে। তো সেমিনার রুমের পারিপার্শ্বিক যেই রুমগুলো আছে, সেই সেমিনার রুমে ঢোকার যে টোটাল আপাতত দেখা যাচ্ছে 10খানা দরজা এবং সেইটার কানেক্টেড যেই মানে জায়গাগুলো রয়েছে যেগুলোতে অন্য মানে তলায় যাওয়া যায়, অন্য ফ্লোরেও যাওয়া যায়, যেমন লিফট রয়েছে অনেকগুলি, সিঁড়ি রয়েছে দুদিকে, এবং সেইখানেতে নিয়ে যাওয়ার জন্যে যেই মানে রুগীদের নিয়ে যাওয়ার জন্যে যেই ট্র্যামটা থাকে আর কি, সেই জায়গাগুলোও আমরা প্রশ্ন তুলেছি এবং সেই জায়গা থেকে যেই লিডিং ফ্লোরসগুলো আছে সেই ফ্লোরসগুলোর সিসিটিভি বা সেইখানকার সংলগ্ন যেই গার্ড বা যেই স্টাফরা থাকে তাদের জিজ্ঞাসাবাদ করলে টোটাল জায়গাটা হয়তো ক্লিয়ার চলে আসবে। লার্নেড কোর্টের জাজমেন্টে স্পেসিফিক উল্লেখ রয়েছে যে সিবিআই এর যে ইনভেস্টিগেশন অফিসার ছিল তিনি স্পেসিফিক কোনো তদন্ত করেননি এবং এই 4 দিন কলকাতা পুলিশ যেটা তদন্ত করেছে সেইটার উপরেই উনি শিলমোহর দিয়ে প্রিলিমিনারি চার্জশিটটা দিয়েছে, যেখানে ওনার অনেকটা স্কোপ ছিল বাকি ইনভেস্টিগেশনটা করার, সেই জায়গাটা কোনো স্পেসিফিক ইনভেস্টিগেশন হয়নি। তো আপাতত অ্যালেজড পিও যেটা আর কি সিন অফ ক্রাইম দেখানো হয়েছে যে থার্ড ফ্লোরের সেমিনার রুম, তো থার্ড ফ্লোরেতে বাকি যারা উইটনেস অ্যাভেলেবেল ছিল, বাকি যেই জিনিসটা চার্জশিটে উঠে এসছে সেটা সঠিক কিনা বা এভিডেন্সে যেগুলো উঠে এসছে সেটা সঠিক কিনা, সেটা তখনই একদম সঠিকভাবে সামনে আসতো যদি বাকি যেই লোকরা অন ডিউটিতে ছিল, বিভিন্ন নার্স এবং গ্রাউন্ড লেভেল স্টাফ এবং আদার পেশেন্ট বা পেশেন্ট পার্টি যারা অ্যাভেলেবেল ছিল তাদেরকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা হয়নি।
সেই জায়গাটার মধ্যে আমাদের প্রশ্ন তুলে ধরা হয়েছিল যে সবারই একটা জিজ্ঞাসাবাদ করলে যেই আপাতত তথ্যটা উঠে এসছে সেটা সঠিক কিনা, সেই জায়গাটা একদম পুরোপুরি ক্লিয়ার হতো। আপাতত আমরা যেই জায়গাটা ফোকাস করছি, যেইখানটা নিয়ে ঘটনাটা উঠে এসছে, মানে থার্ড ফ্লোর সেমিনার রুম, সেইটার আশেপাশে যেই রুমসগুলো রয়েছে, যেই ওয়ার্ডগুলো রয়েছে, সেখানে অ্যাভেলেবেল অন ডিউটি নার্সে যেটা নার্সিংয়ের একটা স্পেসিফিক আলাদা রুম রয়েছে, সেই জায়গাকার তদন্তটা যাতে ঠিকমতো হয় সেইখানেই আমরা আপাতত ফোকাস করছি। এবং এখানেতে পুরো যেই বিল্ডিংটা আছে, আমরা আমাদের প্রশ্নের মধ্যে তুলে ধরেছিলাম যে সিসিটিভি শুধুমাত্র কালেক্ট করা হয়েছে থার্ড ফ্লোরে, বাকি যেই সময়টা একটা টাইম স্প্যান বলে দেওয়া হয়েছে যে ঘটনাটা রাত্রির 12টা থেকে 6টার মধ্যেই ঘটেছে, সেই সময় বাকি ফ্লোরগুলো সিসিটিভিতে যদি ঠিকমতো খতিয়ে দেখা হতো, বাকি সবার মুভমেন্ট কীরকম, তাহলে হয়তো অনেক তথ্য আরও সামনে আসতো। যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে একটা, এখানে বলে রাখি, থার্ড ফ্লোরে একটাই মাত্র সিসিটিভি আছে, যেটা 2 নম্বর লিফট থেকে বেরিয়ে টুয়ার্ডস নার্সিং স্টেশন হয়ে সেমিনার রুমের দিকে যাচ্ছে। সেইখানেতে সঞ্জয় রায়কে দিয়ে যেতে দেখা গেছে এবং 20 থেকে 21 মিনিট বাদে তাকে বেরোতে দেখা গেছে। সেটাই একমাত্র দেখানো হয়েছে যেখান দিয়ে সঞ্জয় রায়ের ইনভলভেন্সিটা আসে। তো সেই জায়গাটাতেই সিসিটিভিটার ওপর বেস করা হয়েছে। কিন্তু আমাদের লক্ষ্য বাকি বিল্ডিংয়ের সিসিটিভিটা চেক আউট করা, যাতে অন্য কোনো রকম কোনো ফিশি কোনো ঘটনা ঘটেছে কিনা সেই জায়গাটা যাতে সামনে আসে। সাপ্লিমেন্টারি চার্জশিট এখনও আসেনি। সাপ্লিমেন্টারি চার্জশিটে আমরা আশা করছি যে বা যারা যুক্ত সবার নাম আসবে এবং ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি যারা করেছে বা যাদেরকে দিয়ে করানো হয়েছে বা এই ঘটনাতে এভিডেন্স লোপাট করার জন্যে যারা যারা যুক্ত সবাই আশা করি যে এই চার্জশিট হবে তাদের সামনে চলে আসবে।